হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ তোয়াফ করতেছে। কি করতেছে? বাইতুল্লাহ তোয়াফ করতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি দেখলেন এক লোক আল্লাহর ঘরে তোয়াফ করে, মাথার মাথায় খাঁচা, মাথার মাথায় খাঁচা নিয়ে তোয়াফ করতেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা এই খাঁচাটা রাইখা তোয়াফ করো। ওই লোকটা বলল, বাবা এটা কোনো আলুর খাঁচা নয়, এটা কোনো তরমুজের খাঁচা নয়, এটা কলার খাঁচি নয়, এটা আমার মা জনম দুঃখিনী মা বহনকারী খাঁচা। বলে আল্লাহু আকবার। এখানে আমার আম্মাই বসে রয়েছে, মা আসলো কেমনে? তো মা আসছে এই জন্যই আমি যখন হজে রওনা করলাম, নারায়ে তাকবীর, জুনায়েদ আল হাফিজ সাহেবের আগমন, খতিবে বাঙ্গালের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, মনির কাসেমের আগমন, আবরার সাহেবের আগমন, অতিথিদের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকল মেহমান চলে আসছে, বৃষ্টিও কমে গিয়েছে। শেষ পর্যন্ত বয়ান শুনে আখিরি মোনাজাত করে ফিরবো। কারা কারা রাজি আছেন আপনারা? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ বলেন মাশাআল্লাহ। মাঠ ভরে গেছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। দোস্তগণ, বলতেছিলাম মা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি জিজ্ঞাসা করলাম তুমি খাঁচা নিয়ে তোয়াফ করো কেন? ওইটা আলুর খাঁচা না, তরমুজের খাঁচা না, এটা আমার মা বহনকারী খাঁচা। আল্লাহু আকবার। মা কোত্থেকে আইলো? আমি যখন হজে রওনা করব মা থেকে দোয়া নিতে গেছি, মা আমার দোয়া দাও আমি হজে যাই। মা ডাক দেয় কোনো দোয়া নাই, আমাকে লগে নিয়ে যাইতে হবে, আমাকেও সাথে নিয়ে যাইতে হবে, তাছাড়া কোনো দোয়া হবে না। আমি বললাম, মা এই সাত সমুদ্র তেরো নদী পার হইয়া আরবে যাইতে হবে, ইরাক থেকে আরবে যাইতে বহু নদী বহু সাগর পড়ে, এগুলো আমি কেমনে পাড়ি দিব? মা ডাক দেখো, যেখানে নদী পাইবা চোখটা বন্ধ করে দাঁড়ায় থাকবা আর আমাকে বলবা, মা নৌকা নাই, নদীর ঘাটে আসছি, আমি দোয়া করব, তুমি চোখ বন্ধ করে থাকবা, মোনাজাত শেষে দেখবা চোখের পলকে নদী পার করে দিয়েছে আল্লাহ। তুমি মার উপর আস্থা রাখো, আমি মা তোমার জন্য এমন দোয়া করব, আল্লাহর সাথে সাথে কবুল করে অলৌকিক ভাবে তোমাকে ওই পারে পৌঁছে দেবে। আল্লাহু আকবার।
ও দোস্ত, মা মাথায় নিয়া, মাকে মাথায় নিয়া সন্তান রওনা করছে নদীর ঘাটে যায়, কয় মা নদী সামনে নদী, নৌকা নাই, কিস্তি নাই, লঞ্চ নাই, স্টিমার নাই। মা কয় চোখ বন্ধ করে দাঁড়ায় থাকো। সন্তান চক্ষু বন্ধ করে দাঁড়ায় রয়েছে। আর মা মোনাজাত করে, আল্লাহ মায়ের দোয়া আর তোমার আরশের মাঝখানে কোনো পার্টিশন নাই। আমি মা অবাগিনী মা কান্দি, আল্লাহ আমার আব্দুর রহমানের জন্য নদী চোখের গতিতে, বিদ্যুতের গতিতে পার করে দাও। আল্লাহু আকবার। মা দোয়া করছে, চোখ খুলছে, দেখে নদী পার হয়ে গেছে। এইভাবে আমি আল্লাহর ঘরে আসছি, আল্লাহর ঘর তোয়াফ করতেছি। মা তো হাঁটতে পারে না, তোয়াফ করতে পারে না, চক্কর দিতে পারে না। এই জন্য মারে মাথায় নিয়ে আমিও তোয়াফ করে মারেও তোয়াফ করাই। এটা আলুর খাসি নয়, এটা আমার মা বহনকারী খাসা। লোকটা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মা ভক্ত সন্তান দেখেছি জীবনে, কিন্তু এইরকম মা ভক্ত সন্তান জীবনে তোমার মতো দেখি নাই। তুমি তোমার মার এত ভক্ত সন্তান, তুমি জান্নাতি, তুমি নিশ্চিত জান্নাতি। লোকটা ডাক দেখো, হুজুর আপনার কি নাম? আমার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। হায় হায়, আপনার নাম তো শুনছি, আপনার বাড়ি তো নাই। আমার বাড়ি হলো ইরাকে। আমার বাড়ি হলো ইরাকে। হায় হায়, আমি আমার মার এত খেদমত করছি, আল্লাহ খুশি হইবেন কইব। আমি যে মায়ের দুধ পান করছিলাম, আল্লাহ মায়ের দুধের দাবিটা মাফ করবো নি? আল্লাহ মায়ের দুধের দাবি মাফ করবে নি? আব্দুল্লাহ ইবনে মুবারক বাজান, এইভাবে কয়বার তওয়াফ করছো, এইভাবে কতবার হজ করছো? এর আগে আরো নয় বার আমি হজ করেছি, এবার সহ আমি দশ বার, এবার সহ আমি দশ বার মায়ের মাথায় করে নিয়ে হজ করেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক, আরো যদি দশ বার হজ করো, সর্বমোট মায়ের মাথায় করে বিশ বার হজ করো, তখন তোমার কি হবে জানো? সর্বপ্রথম যেদিন জন্ম নিয়া হুয়া হুয়া করে কাঁদছিলা, আর তোমার মা তার স্তনটা তোমার মুখের ভিতরে ঢুকাই দিছিল, আর ওই যে শাল দুধ তুমি টান দিছিলা, প্রথম যে দুধের ফুটাটা তোমার মুখের ভিতরে ঢুকছিল, ওই এক ফোঁটা দুধকে সত্তর ভাগ করলেও এক ফোঁটা এক ভাগ দুধের দাবি বিশ বার মাথায় করে তপ করলো আদায় হবে না। আল্লাহু আকবার। ও দোস্ত, একে বলে মা। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লেখেন, মা বাবার খেদমত করো পাঁচটা জিনিস পাইবা। কয়টা? যেরকম কয়টা? মা বাবার খেদমত করো পাঁচটা জিনিস পাইবা। এক নম্বর জিনিস হলো আল্লাহ তোমাকে একশো বছর নব্বই বছর লম্বা লম্বা হায়াত দিবে, তুমি দীর্ঘ হায়াত পাইবা। তোমার ছোট ভাই মারা গেছে, তুমি মরবা না। মা বাবার খেদমত যারা করে এরা দীর্ঘ হায়াত পাবে। জোরে বলেন আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখে মা বাবার খেদমতকারী সন্তান দীর্ঘজীবী হয়, দীর্ঘ হায়াত পায়, একশো বছর, নব্বই বছর, একশো দশ বছর, বিশ বছর বাঁচে। জোরে বলেন আল্লাহু আকবার।
দুই নম্বর, যারা মা বাবার খেদমত করে বড় বড় বিপদ থেকে আল্লাহ নিজের হাতে তারে বাঁচায়, বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়। এই সিএনজির সাথে বালুর ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভার সহ তিনজন মারা গেছে, কিন্তু মার আদরের সন্তান মরবে না। মা মোনাজাতে হাত বাড়াইছে, আল্লাহু আকবার। মায়ের দোয়া যারা পাইছে এমন সন্তান বড় বড় মুসিবত থেকে আল্লাহ নিজ হাতে তারে বাঁচাবে। তিন নম্বর, মা বাবার খেদমত যারা করছে এদেরকে আল্লাহ সম্মানের চেয়ার দিবে। এরা চেয়ারম্যান হবে, সভাপতি হবে, খতিবে বাঙ্গাল হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, ইমাম হবে, হাফেজ কোরআন হবে, সমাজে নেতৃত্ব দিবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে। আল্লাহর দয়ার সাথে মা বাবার দোয়া থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখে, মা বাবার খেদমত করো, পাঁচটা জিনিস পাইবা। এক নম্বরে লম্বা হায়াত পাইবা, দুই নম্বরে ইজ্জতের জীবন পাইবা, তিন নম্বরে নিরাপদ জীবন পাইবা, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবা, চার নম্বরে আল্লাহ তোমাকে বাইতুল্লাহ জিয়ারত।